হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ১ থেকে ২৫ দিন পর্যন্ত আপনি কিভাবে রাজহাঁসের বাচ্চাগুলোকে যত্ন নেবেন? যে রাজহাঁসের বাচ্চা ফুটছে আজকে, আপনি প্রথমেই বাচ্চাটিকে খাবার দিতে হবে না। তাতে খাবার দিলে প্রথম শরীরে ভিজে যেতে পারে এবং ঠান্ডা লেগে যেতে পারে। ২-১ দিন পর খাবার দিবেন। আর রাতের বেলা এভাবে ছোটো ছোটো বনে সাত দেয়া বাচ্চাগুলো এভাবে রাখবেন, যাতে বাচ্চা কোনো আরাম মতো থাকতে পারে এবং সুস্থ মতো থাকতে পারে। এবং হাঁস সাথে দিলে বাচ্চা আরাম হয়ে থাকবে, এতে কোনো সমস্যা হবে না। হাঁসে তার বাচ্চাকে তা দিতে থাকবে। এভাবে বাচ্চাকে যত্ন নেবেন। আর প্রথম অবস্থা চাউলের গুঁড়া, কচি কচি ঘাস, দেশি লাউ পাতা এগুলো খাওয়াবেন। খাওয়ালে বাচ্চাগুলো সুস্থ থাকবে এবং পুষ্টি খাওয়ালে তাড়াতাড়ি বেড়ে উঠবে।